আমরা সবাই মিলে আওয়ামী লীগ করি, তাইলে প্রস্তুতিটা সুন্দর হবে। সবাই মিলে বিএনপি করি, সবাই মিলে জাতীয় পার্টি করি, সবাই মিলে জামাত করি। করা তো যায়, বুঝছি, কথা তো আছে, কথা আমি বলতেছি বেটা, কথা কিন্তু আমি বলতেছি। এবং জামাতের বড় বড় লিডারদের সামনে কথা আল্লাহ দিয়ে বললে আমি বলি, অন্যরা এত সাহস নেই। ও আচ্ছা ঠিক আছে, কতক্ষণ হলে ধরলাম আরে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। তাহলে কি করতে হবে? কি করতে হবে? এই দেশের সমস্ত ইসলামী দলকে একসাথে হইয়া সামনের নির্বাচনকে ইসলামী নির্বাচন করতে হবে এবং সামনের সংসদ ইসলামী সংসদ বানাইতে হবে, সামনের সংসদ ইনসাফ ভিত্তিক সংসদ বানাইতে হবে। আল্লাহ পাক এই দেশের মানুষকে একটা সুযোগ দিয়েছেন, কারণ যেটা বদমাশ সেটা আউট। কথা কয় না কেন? যেটা বদমাশ সেটা আউট। ইনশাআল্লাহ সারা জীবন আর বাংলাদেশে আসতে পারবে না। আমি বলছি, আমি বলছি আল্লাহর জাতের উপরে তাওয়াক্কুল করে বলছি, অন্তত একশো বার ফাঁসি হবে, একশো বার, তারও একশো বার, জয়েরও একশো বার, তারপরে ফুতুলের একশো বার, ডিউলিপেরও একশো বার, টিউলিপেরও একশো বার, রেহানারও একশো বার, শেখ সেলিমেরও একশো বার, কাউয়া কাদেরও একশো বার, শামীম ওসমানেরও একশো বার, আসাদুজ্জামান খান কামালেরও একশো বার। এই ভয়ে তারা বাংলাদেশে আসার নামও নিবে না। যেহেতু তারা নাম নিবে না, তো ফিল্ড খালি। একদিকে ধরেন কথার কথা বিএনপি আছে ভালোই, যখন আওয়ামী লীগ ছিল আমরা বিএনপির সাপোর্ট ছিলাম, এখন আওয়ামী লীগ নাই, এখন বিএনপি আর ইসলাম। আর যদি বিএনপি বলে আমরাও ইসলাম, তো তোরাই ফাঁস করার অসুবিধা নাই। কিন্তু যদি সামনের দিকে তোরা আগের মতো চলস, তাহলে এবার আমরা খেলা খেলবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার আছে না তুলে দেখান, মেহরবানি করে দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া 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 দেখান, দাঁড়াইয়া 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 দাঁড়াইয়া।
নারে তাকবীর, উলামায়ে কেরাম যেখানে, আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, নারে তাকবীর।
আল্লাহ আমাদেরকে কিয়ামতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আর সামনে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।